এটা দা লাইভ শুরু হর। কই?
হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি সকলে ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো যারা যারা লাইভে অ্যাড হচ্ছেন কিংবা লাইভটি দেখতেছেন, কেউ গাইস যারা যারা স্ট্রিমটিতে অ্যাড হবেন কিংবা স্ট্রিমটির মধ্যে অ্যাড হচ্ছেন, আজকে সবাই অ্যাড হয়ে যান। আজকে আপনাদের জন্য আলাদা কিছু নিয়ে আসতেছি আমি। তো যদি অ্যাড না হন তাহলে কিভাবে দেখাবো গাইস? মেনলি কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে অ্যাড হয়ে যান আপনারা সবাই। গাইস এক মিনিট একটু হলে থাকেন।
মেসেজ তো না বাজে বইতে করতাম না।
গাইস দুইজন দেখতেছেন লাইভটি, একটু জানিয়ে দেবেন আপনারা কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আর ভিডিওর মধ্যে অবশ্যই লাইক করে দেবেন স্ট্রিমটির মধ্যে।
পরে আলাপ করিস লগে।
গাইস সবাই লাইক করে দেন, কেউ দেখতেছেন না, বলতে পারছেন না কিছু।
আমি হচ্ছে 10টা 10:30 দিকে কল দেবো না।
কই তো আজা, কই তো আজা।
কিরে এটা কর
এটা লাগাইলে পরে আমি কি করলাম? আমার দি হেডফোন, আমার হেডফোন আমি নগদ লাগাই দেবো।
আরে একটা ডায়লগ ওর বাদ দে, আমি আর কাল লাগতে পারতেছি না।
সত্য কথা, আমার দি হেডফোন কি করতেছিস না?
আমি সন্ধ্যে সময় লে বইয়া দেখুক গা, তুমি আমার লোক কোনটা মারো।
মানুষ দেখতেছে কিন্তু এটা।
হ্যাঁ
কি বলে মারছি আমি? কি বলে মারছি?
আমার বয় চিকিৎসা এটা ধরলে
তোর আমি কই বয় রাখছি?
9টা চ্যানেল এটা তিন
তাহলে আমি এটা বয় দে, আমার হেডফোন দে, তুই ওই করে রাখছ না?
এনার ফিকারের খেলা দেম সব এক করে দেম।
না না, মিউট করে আনছি তোর সমস্যা না হচ্ছে মানে।
হ্যাঁ মিট করু লাগে, মিট সারা দেখবাম ভিডিও দেখবাম।
তাহলে মিউট ছাড়া সুদা বলো তাহলে নাকি?
হ্যাঁ
তুই আমার হেডফোন দে, আমি তিনটা লাগাই দেবো, সমস্যা নাই। তিনটা এটা দা আর দুইটা গেল তো দিয়ে দেব আমি।
লাগা আমার লাগাও না, লাগা হেরে
তাহলে আমি লাগাইতেছি, তুই আমার হেডফোন দে দা, আমি দেম কইতেছি তো ভাই, বিশ্বাসটা করে না।
আগে লাগা বাজে দে ওষুধ দিবা তুমি তোমার আর দুইটা লাইন আমার কাছে।
ও ভালো কথা মনে করছিস। নয়ন ভাই, হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আমার কাছে ট্রেন্ড নিউজ 008 এই চ্যানেলটা একটু পাঠাও তো।
ট্রেন্ডস নিউজ বলতে?
মানে একটা চ্যানেলের নাম আছে ট্রেন্ড নিউজ 008, আমি লাইভ করতাম, চ্যানেলটা আবার একটু পাঠাও, বিটিএস বানাইতে হবে আজকে, আজকে নাকি লাস্ট ডেট। আচ্ছা আমি তোমাকে চ্যানেলের লিঙ্কটা দিই, এই যে এই চ্যানেলটা একটু আমার মেলে আবার পাঠাও, ওই যে মেল দেওয়া ছিল আমি মেলটা আবার দিতেছি, এটা আমার কাছে পাঠাও, এটা বিটিএস।
তুমি কি এশিয়া থেকে? ভাই, ওই জায়গা থেকে ভিডিও দেখলেই তো হয়।
হ্যাঁ এটা আমি বিহাইন্ড the scene বানাবো আর কি।
বিহাইন্ড the scene ওই জায়গা থেকে ভিডিও দেখলেই তো হয়। ওই আমাদের মেইলের সমস্যা, ওটা দেওয়া পসিবল না।
দেওয়া পসিবল না, আমার কাছে তো নাই অ্যাক্সেসটা, তাহলে আমি কিভাবে মেক করবো? অ্যাক্সেসটা আমার কাছে নাই, এখন কি করব?
ওই জায়গা থেকে ভিডিও দেখো কেমনে ভিডিও বানাইছো, বিহাইন্ড the scene বানাইলেই তো হয়ে যায়, তো আমরা তো কি।
না হ্যাঁ, কিন্তু লাইভেরটা একটু অন্যরকম, লাইভেরটা চ্যানেলে যেভাবে লাইভ করি, যেভাবে ঢুকি ফার্স্টে থেকে ইউটিউবে ঢুকা থেকে একটু আলাদা টাইপের আর কি। তো সেক্ষেত্রে চ্যানেলটা লাগে আর কি, চ্যানেল অ্যাক্সেস লাগে। মানে আমি ফুল প্রসেসটা ফার্স্টে থেকে আজ ঢুকি, তারপর টাইপিং করি, কোন চ্যানেলে ঢুকতেছি সবগুলো দেখায় যে লাইভ শুরু করছি, টাইটেল দিচ্ছি, হ্যালো গাইস বলতেছি, 5 মিনিট মানে একটু 30-40 সেকেন্ড রাখলাম আর কি। আজিজ ভাই এইভাবেই বললো, তো এটা করলে চ্যানেলটা লাগবে, মানে শো করতে হবে যে এই চ্যানেলে লাইভ করতেছি।
আচ্ছা দেখতেছি ট্রেন।
আচ্ছা আজকে লাস্ট ডেট তো, মানে আমাকে আগে বলে না, এখন বলতেছে যে আজকের মধ্যে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই আমার জানাইও দিয়া।
ও গাইস, প্যারার প্যারা। ওবায়দুল ভাই ছোট ভাই আছেন আব্দুল শেখ, মেসেজ দিচ্ছে অনেকদিন পরে, বলছে ভাই কেমন আছো, তোমার লাগে অনেকদিন ধরে কথা কই না, আজকে কল দিও কি দান্দা মান্দা যে কষ্ট হয়েছে না আমার দিয়ে না।
কিসে? দেখছি তো এর মধ্যে। হুম, কোথায়? কাকু।
আজকের লাইভটি একটু অন্যরকম এবং অনেক অসাধারণ হবে, সবাই তাড়াতাড়ি লাইভে অ্যাড হয়ে যান। এই কি অবস্থা?
গেছি, হেডফোনটা দি, হেডফোনটা দিলাম, আমার কিছু করতে হবে এইসব।
হুম।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফেসটা আসেন, সমস্যা করে তারপর মুছিলে
কের মুজবে আমি ইউজ করি নাকি কোন পারছ?
ইউজের লাগে না, ময়লা করে খুঁজতাম মুছবার
ময়লা একটা এটার মধ্যে কভার লাগার লাগবে, এটা নষ্ট হয়ে যাবে, এরকম ময়লা পড়ে না তো।
টাকা লাগে 1000। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog video.
লাগুক বাদে কিন্তু ধরা খাইবা।
O vlog, sorry guys, এটা ব্লগ হবে না, এটা হবে আমাদের লাইভ ভিডিও। তো আপনারা এদের সকলকে জানাই আবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
পরে যাইবো 1000 টাকার লাগে।
আপনারা আমার সাথে থাকেন। 1000 2000 টাকা লাগে এই চেয়ারের কাভারটা। দেখছেন কত সুন্দর চেয়ার, কিন্তু টাকা তো নিচে 20,000, আমাকে গরিব বানিয়ে দিচ্ছে। আপনারা দোয়া করবেন গাইস, ইউটিউবের অবস্থা, আমার অবস্থা খুবই ভয়ানক এখন। আমি গরিব, আমার টাকা নেই, আমার এখন কিচ্ছু নেই। আপনারা দোয়া করবেন যাতে আমি আবার বড় লোক হইতে পারি। যেখানে এসে যায় তাণ্ডব নারুটো উজুমাকি, তুই হ্যাঁ জিন্দেগি তুই হ্যাঁ আশিকি। একজন অ্যাড হইছেন। আমার উল্টা পাল্টা গান শুনলে আপনারা এট হয়ে যান।
স্পিডই তো নাই।
এটাই তো বলতেছি, ওয়াইফাই এর কি হইল? ওয়াইফাই যখন নাই তখন তো রিস্টোর ছাড়া উপায় নাই। I mean, একবার রিস্টোর দিলে সব ঠিকঠাক হয়ে যাবে। আশা করি নেটওয়ার্ক ঠিক হবে। গাইস, মানে আপনাদের সাথে কিছু দুঃখের কথা বলি, সুখেরও কথা বলি। কথা হইছে এটা না, কথা হইছে ওইটা। ইউটিউবের অবস্থা খারাপ। আপনারা যদি এখন সাপোর্ট না করেন, আপনাদের সাপোর্ট না পাইলে আমি নিঃস্ব। আমি তো এমনিতেই নিঃস্ব, পরে তো অবস্থা খারাপ হয়ে যাবে ইউটিউবের। চ্যানেল খালি সাসপেন্ড হচ্ছে, সাসপেন্ড হচ্ছে, সাসপেন্ড। 1 2 1 3 1 2 3 1 1 1 2 3 1 2 1 2 3।
আইফোনে ব্রাইটনেস কমে একেবারে কমে এলা না, শ্বাস কাটে ব্রাইটনেস ফুল কমায়।
থাকুক, কমানি অলরেডি।
ঠিক আছে।
আমার কবি বলেছেন, কবি কি বলেছেন কবি জানে। ওরে উসমান ভাই, নেটওয়ার্কের তো অবস্থা খারাপ, নেটওয়ার্ক তো নাই। হোস রে, পিছাই পিছাই একটু হাতটা সরা।
লে নিচে নাই না। না।
ও একজনে কমেন্ট করছেন হ্যালো, হ্যাঁ হাই, আপনার কি অবস্থা? ও আমা ভালো কথা মনে হইছে, ভালো কথা মনে হইছে। লাভলি আন্টি কল দিছেন, কল দা কইছে, কল দা যেতে সিবাদ রাম্মারে গুগল মোবাইলটা নিয়ে আইরা দিতা একটু কথা মতো কইতো, কি জানি কথা কইবো, সুখ দুঃখের আলাপ করবো।
কে আমার নাই কে আর খেলা।
আমার কইছে হন, আমি যদি না কই না বিষয়টা পরে কইবো যে ভাববে কইলাম বিষয়টা কইলো না।
শোন
আমার কইছেন যে মোবাইলটা নেহাইরা আমার মোবাইল না, তারপর সে কথা আমার তুমি দিতাম, কি জানি কথা কইতো না। আমারটা দিলে তো লাগাই দিব 3 ঘন্টা 4 ঘন্টা।
শিবাত রে নাম্বার দে তুই।
লাভিবার লাবণ্যর ফোন কল দিচ্ছেন, পরে তার তো খুশি হয়েছে, ছবি তুলে দিছ। পরের দিন কই দেখা গেলাগা, পরে আমি কই ছবি আরো সুন্দর হইতো যদি বৃষ্টি না থাকতো।
তুই শিবাতের নাম্বার দে, আন্টি আমি ফোন দিবার কো।
ওকে ওকে ওকে।
তোর লাগে এখন মোবাইল। হ্যাঁ।
মনু চাষমা ওই সবচেয়ে শুরু হয়েছে কাকাশি।
কি তুই বাংলা দেখে দেখে হতেছ লাভ কি ভিডিওর মধ্যে বাংলা নাই?
কি তুই কি আরাম না, বাংলা ভাষা নাই তো।
দেখতাম বাংলা ভাষা না থাকলে।
তুই তো দেখতে না, আমার তো দেখতে হয়।
ই দেখতে হয়।
নারুটো দেখতেছি গাইস, এখন বাংলা দেখা অভ্যাস হয়ে গেছে। বাংলা তো নাই, হিন্দি দেখা ছিল অভ্যাস ছিল, হিন্দিও নাই। কি করবো এখন? বাংলা সাবটাইটেল দেখতে হবে, কারণ হিন্দি তো টাইটেল তো বুঝি না, যার কারণে ওইটা আর কি চালাইনি কোনো রকম ভাবে। কি খবর? খবর টেলিভিশনে, আর আমি এখানে। জি জনাব, জি জনাব, বলেন জি জনাব। কাকাশি হাতাকে আমার ফ্রি ফায়ার বান্ডিল হেনি করে
ও আর তুই ইয়া নিলে না আজকে স্পিন মারবে না।
কি? হ্যাঁ আজকে 12টা পরে, আজকে মারতাম না, 3 দিন পরে মারাম, জমাইল ডায়মন্ড।
12টার পরে ও আজকে মারে দিব 90 টাকা বানিয়ে নে গিয়া।
ঘুমায় পরে মেকাটা সময়
হ্যাঁ কাটে শুনে তোর লোকটা
আজকের বিষয় জিজ্ঞেস করছি, কি খবর আপনার, দিনকাল কেমন যাচ্ছে? আমার দিনকাল যাচ্ছে নারুটোর মতোই, মাঝে মধ্যে ভালো মাঝে মধ্যে খারাপ, সবকিছু নিয়ে আসি আর কি। এলাকায় বৃষ্টি পড়তেছে, লাইভের অবস্থা বাজে, আমারও কাজের অবস্থা বাজে, নিজের অবস্থা বাজে, হাত মাত খালি, আমি গরিব হয়ে গেছি। বিকাশ নাম্বার দেই, আপনার ত্রাণ আমাকে দেওয়ার সাহায্য করেন। গরিব হাত পাতবো আর কি ভাই। জি ভাই, চিদড়ি। আপনার কাছে টাকা নেই, আপনি আমাকে ত্রাণ দেন, সাহায্য করেন, তাহলে তো হয়। আপনাদের জন্য আমাদের মতো গরিব না খেয়ে আছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, রক্তিম ঝা।
শাহিন, কিছু কইবে?
কি
কিছু করো নাকি?
লাইভ করতেছি কেন?
দিকে কবে কিনলা?
কি
কিছু পিসি না এটা?
পিসি? পিসি তোমার 2 বছর দেরি।
দেই নাই তো।
<laughs> পিসি আজকে থেকে আমার পিসি তো কবে থেকে লাইভ করতেছেন, পরে কথা কইতে লাগে।
20 মিনিট হয়ে গেছে। দোস্ত, দুটা 20 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, ওইটাই। 1 মিনিট আপনি একটু থাকেন। গাইস, আজকের লাইভটি এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী যে কোনো লাইভ স্ট্রিমে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।